কিন্তু উনি কি বললেন না বললেন কিছু আমাদের কিছু এসে যায় না কারণ এমনিতেই অশিক্ষিত অপদার্থ মানুষ তা উনি আর কি বলবেন ওনার তো অবস্থা খুব খারাপ লাস্ট এম এলএ রয়েছে দু তিন মাস এরপর আর এমএলএ হবে না সেটা ও বুঝেও গেছে আইনজীবী মুখ্যমন্ত্রীর কাছে বিরোধীরা অনেকটাই ঝুঁকেছে আইনজীবী মুখ্যমন্ত্রীর কাছে বিরোধীরা অনেকটাই ঢুকেছে কিন্তু শুভেন্দু কটাক্ষ করে বলছে যে এগুলো সবই ভাব থাকি বলবেন আইনজীবী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে আইনজীবী হিসেবেও জানেন ভারতবর্ষের প্রতিটি মানুষের অধিকার রয়েছে তা মামলা করেন এবং পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করে মামলা করেছেন এবং মামলা করাতে তো আজকে একটা সারা ভারতবর্ষের বুকে একটা আলোড়ন হয়েছে এই যে ইলেকশন কমিশন এতগুলো ভুল করে যাচ্ছে সেই ইলেকশন কমিশন যে ভুলগুলো তো ধরা পড়ছে এবং কোর্ট তো বলছে না আমরা এইসব ভুল করতে দেবো না এবার ছোটোখাটো মাইন মিস্টেক করতে দেবো না আজকে দেখতে পাচ্ছি সেই জন্য এবং এর আগের দিন সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে বলে তো আমরা দলের টাইম বাড়াবো এবং এই সমস্ত মাইনর মিস্টেকের জন্য না মিসম্যাচ ভ্যানো তেন তাদের যে ভোটারদের নাম বাদ দেওয়া হবে সেটা হবে না সেটা হতে পারে না সেটাও সুপ্রিম কোর্ট বলেছে শুভেন্দু উনি কি বললেন না বললেন কিছু আমাদের কিছু এসে যায় না কারণ এমনিতেই অশিক্ষিত অপদার্থ মানুষ তা উনি আর কি বলবেন ওনার তো অবস্থা খুব খারাপ লাস্ট এম রয়েছে দু তিন মাস এরপর আর এমএলএও হবে না সেটা ও বুঝেও গেছে ওদের কিছু করে ওদের ভোট করা ছেড়ে দিন ওদের প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী স্থিরিত রাজ্যসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে অ্যাটাক করেছে একটা রোহিঙ্গা বার করতে পেরেছে একটা রোহিঙ্গা বার করতে পারছে মানে প্রধানমন্ত্রী কতটা পলিটিক্যালি পশ্চিম পশ্চিমবাংলার জন্য হলে এই সমস্ত কথা বলতে পারে তার প্রমাণ দিয়ে গেছে বিজেপির তরফ থেকে বিভিন্ন বিধানসভায় চার্জশিট প্রকাশ করা হচ্ছে বিভিন্ন কাজের ক্ষতি আসবে কি বলবে বিজেপির প্রকাশ থেকে যেটা করেছে আপনারা একটা দেখেছেন কি ভালো করে দেখেছেন সব আপনারা তো সাংবাদিক কেউ তো দেখেন কি হু হ্যাজ প্রিন্টেড দিস কে প্রিন্ট করেছে এ রেসপন্সিবিলিটি কে নেবে মিথ্যা অ্যালিগেশন দিয়েছে একটা বিজেপি এসব করে বেড়াচ্ছে নোংরামি আমাদের সব থানাতে কমপ্লেন করা হচ্ছে এবং প্রতিটি বিধানসভাতে যেন এই সমস্ত কমপ্লেন করা হয় কেউ নাম প্রিন্টেই কিন্তু পাল্টানো দরকার চাই বিজেপি সরকার খুব ভালো কথা এখানে অ্যালিগেশন এখানে অ্যালিগেশন কে প্রিন্ট করলো এটা এটা ইম্পারসনেশন ক্রিমিনাল কেস হবে এর মধ্যে থানাতে কালকে আমি দেখার পরই বলেছি বাপু কালকে থানাতে কমপ্লেন করেছে এবং আমি তো আপনাদের মাধ্যম দিয়ে বলবো সারা পশ্চিমবাংলার প্রতিটি বিধানসভায় যার যার দায়িত্ব আছে তারা দেখে নিন যে যদি নাম প্রিন্টে প্রিন্টে যদি নাম না থাকে কে পাবলিশ করেছে

সমস্ত আজে বাজে ভুষি মালে বিজেপি ভর্তি একটা শিক্ষিত লোক নেই সব অসভ্য হ্যাঁ এ পাড়ার মাস্তানদের মতো সমস্ত কথাবার্তা বলা একটা ভদ্র লোক আছে নাকি কিছু জানে কিছু আইনও জানে না কিছুই জানে না রাজনীতি জানে না পশ্চিমবাংলায় যেগুলো রাজনীতি করে তারা জীবনে কোনো সিপিএম মধ্যে লড়াই করেছে এটা শুনুন অপোজিশনটা কি করে করতে হয় বিরোধী দলটা কি করে করতে হয় না সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ওদের শিখে নেওয়া উচিত একদিন রিকোয়েস্ট করেন দিদি আমাদের একদিন দুদিন টাইম দিন টাইম দিনে বিরোধী দলটা কী করে করবো একটু শিখিয়ে দিন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যেয়ে বিরোধী দল কী হয় সেটা দেখিয়ে দিয়েছে ওদের ট্রেনিং নেওয়া উচিত দরকার মোদীজিও ট্রেনিং নিতে পারে তো এখন থেকে কী করে বলবো আমরা তো গণতন্ত্র জয়ের জন্যই তো সবসময় লড়াই করছি চিরকালের লড়াইটা তাই মমতাদের নেতৃত্বে সেই লড়াই তো আমরা করেছি করছি করবো